Clinical Pathsala চ্যানেলে সমস্ত শ্রোতাদের প্রীতি এবং শুভেচ্ছা জানাই আমি আমিনুর রহমান। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব এটা একটা সাধারণ বা কমন ডিজিজ, যেটা মহিলাদের যৌনাঙ্গের মধ্যে দেখা যায়। যৌনাঙ্গের বিভিন্ন অংশে যেমন ভালভা, লিপস, ক্লাইটোরিস এবং যৌনাঙ্গের মধ্যভাগে এই ধরনের ইনফেকশান হয়ে থাকে। এই ধরনের ইনফেকশান বিভিন্ন ধরনের সিমটম নিয়ে বহিঃপ্রকাশ করে, যেমন বেশি বেশি চুলকাতে থাকে এবং বিভিন্ন কালারের স্রাব ক্ষরণ হতে থাকে এবং বিভিন্ন ধরনের দুর্গন্ধ নিয়ে বহিঃপ্রকাশ করে। এর মূলে যে জীবাণুগুলো আছে যেমন ইস্ট, ফাঙ্গাস এবং প্রোটোজোয়া, আবার কখনো কখনো ব্যাকটেরিয়া, ভাইরাস দ্বারাও হয়ে থাকে। এই ধরনের রোগ থেকে আমরা কিভাবে বাঁচব বা এই ধরনের রোগ থেকে বাঁচতে গেলে কী ধরনের ট্রিটমেন্ট দরকার আছে সেই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। vaginal itching, যৌনাঙ্গের বিভিন্ন পার্টস আক্রান্ত হলে বেশি বেশি পরিমাণে চুলকাতে থাকে। There is a lot of vaginal and vulvar irritation, a number of factors such as itchiness, yeast infection, certain skin problem, sometime fungal, protozoa, virus এবং ব্যাকটেরিয়াল ইনফেকশন। মানে এই যে vaginal itching টা হয়, এই itching হওয়ার মূলে কিছু ফ্যাক্টর কাজ করে, যেমন কিছু জীবাণু দ্বারা হয়ে থাকে। এই জীবাণুর মধ্যে কি আছে? Yeast, fungus, protozoa, bacteria, virus. এই ধরনের জীবাণু দ্বারা এই মহিলাদের যৌনাঙ্গের মধ্যে যে chulkani বা discharge রোগ হয় তার মূলে কিন্তু এই ধরনের জীবাণু কাজ করে। Common cause of vaginal discharge, যে সাধারণ কারণগুলো এই vaginal discharge এর ক্ষেত্রে কি কি? It is usually a symptom of infection. এই vaginal discharge টা কি? এটা একটা ইনফেকশানের লক্ষণ মাত্র। Vaginal thrush, a fungal infection that mainly affect the vagina. Fungus দ্বারা ভেজাইনার মধ্যে থ্রাশ দেখতে পাওয়া যায়। এই থ্রাশটা সাধারণত ফাঙ্গাস দ্বারা হয়ে থাকে ভেজাইনার মধ্যে বা ভালভা, লিপস, ক্লাইটোরিসের মধ্যেও দেখা যায়।
আর কি bacterial vaginosis, it is a bacterial infection of vagina. ভেজাইনার বিভিন্ন পার্টে যেমন ভালভা, লিপস, ক্লাইটোরিস এবং ভেজাইনার মধ্যভাগে ব্যাকটেরিয়া দ্বারা ইনফেকশান হলে কী রোগ হয় যে ব্যাকটেরিয়াল ভেজিনোসিস। এটা সাধারণত ব্যাকটেরিয়া দ্বারা হয়ে থাকে এবং ব্যাকটেরিয়া কি স্ট্রেপ্টোকক্কাসও হতে পারে, স্টেফাইলোকক্কাসও হতে পারে। এই ধরনের ব্যাকটেরিয়া দ্বারা এই ব্যাকটেরিয়াল ভেজিনোসিস রোগ হয়। এই ব্যাকটেরিয়াল ভেজিনোসিস হলে বিভিন্ন ধরনের দুর্গন্ধময় discharge হতে থাকে এবং বেশি বেশি করে চুলকাতে থাকে। এই itching এবং vaginal discharge এই রোগ হলেও হতে পারে। সেই রোগটার নাম কি হচ্ছে? ট্রাইকোমোনিয়াসিস। এই ট্রাইকোমোনিয়াসিস এটা একটা সেক্সুয়াল ডিজিজ। এই রোগ হলেও ওই বেশি বেশি চুলকাতে থাকবে এবং দুর্গন্ধময় স্রাব নির্গত হতে থাকবে। সাধারণত এটা একটা sexual disease. It is a sexual transmitted infection by tiny parasite. এটা একজনের হলে আরেকজন কাছে সহজেই ছড়িয়ে পড়ে, কারণ এটা ট্রান্সমিটেড। একজন যৌনকর্মীর সঙ্গে আরেকজন যৌনকর্মীর মেলামেশার ফলে এই ধরনের ইনফেকশান হতে পারে। আর কি যে gonorrhoea, syphilis cause by bacteria. এই গনোরিয়া বা সিফিলিসের মতো যদি রোগ থাকে সেক্ষেত্রেও বেশি বেশি করে চুলকাতে থাকে এবং দুর্গন্ধময় স্রাব ক্ষরণ হতে থাকে। Genital herpes, it is cause by the simplex virus. এই জেনিটাল হারপিসের মতো ইনফেকশান হলে যার মূলে কি আছে না সিমপ্লেক্স ভাইরাস। এই ভাইরাস যদি ভেজাইনার মধ্যে ইনফেকশান হয় তাহলে কিন্তু বেশি বেশি করে চুলকাতে পারে এবং vaginal discharge বিভিন্ন ধরনের হতে পারে। আগে যে আমি আলোচনা করলাম যে এই itching বা discharge এর মূলে যে জীবাণুগুলো থাকে, যেমন yeast, fungus, protozoa, parasite, bacteria, virus, এই ধরনের জীবাণু আক্রমণ করলে এই ধরনের সিমটম দেখা দিতে পারে মহিলাদের যৌনাঙ্গের মধ্যে। আবার কিছু ইরিট্যান্ট পদার্থ ব্যবহার করলেও এই ধরনের সিমটম দেখা দিতে পারে, যেমন soap, shower gel and bubble bath, feminine spray. কিছু ইরিট্যান্ট পদার্থ যেমন সোপ, ক্ষারযুক্ত soap, shower gel, bubble bath এবং ফেমিনাইন স্প্রে। মহিলা মহিলারা যৌনাঙ্গের অনেক সময় দুর্গন্ধ থাকার কারণে ওরা ফেমিনাইন স্প্রে ব্যবহার করে। সেই স্প্রেতে থাকে বিভিন্ন ধরনের কেমিক্যাল, সেই কেমিক্যাল থেকেও এই ধরনের সমস্যাগুলো দেখা দিতে পারে। আর হচ্ছে Dose, অনেক সময় দেখা যায় যে মাসিক চক্র শেষ হওয়ার পর কিছু কিছু মহিলা এই ডুসের মাধ্যমে ভেজাইনাকে ওয়াশ করে। এই ডুসের মধ্যে কি থাকে যে অ্যান্টিসেপটিক পাওয়ারফুল কিছু কেমিক্যাল, কিছু প্লেজেন্ট স্মেল এবং কিছু ব্যাকটেরিয়াল প্রপার্টিযুক্ত কেমিক্যাল একসঙ্গে ইউজ করে জলের সঙ্গে মিশ্রিত করে ডুসের মাধ্যমে ভেজাইনার মধ্যে প্রবেশ করিয়ে ভিতরটাকে ওয়াশ করে। তখন কি দেখা যায় যে মহিলাদের ভেজাইনার মধ্যে কিছু উপকারী ব্যাকটেরিয়া থাকে, কিছু অপকারী ব্যাকটেরিয়া থাকে। এই ধরনের ডুস ব্যবহার করলে দেখা যায় এই ডুসের যে কন সলিউশান, সেই সলিউশানের ব্যাকটেরিয়াল পাওয়ার আছে, অ্যান্টিসেপটিক পাওয়ার আছে, সেই সলিউশান কী করে যে উপকারী ব্যাকটেরিয়াগুলোকেও মেরে ফেলে। যখন এই উপকারী ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলা হয় তখন সেকেন্ডারিভাবে দেখা যায় বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া দ্বারা জরায়ু ইনফেকশান হতে। সুতরাং বেশি বেশি করে ডুস ব্যবহার করা যাবে না। আর কি যে topical contraceptive like spermicide cream and suppository, detergent use for innerwear washing, scented toilet paper, scented pad. আর কি কারণে হতে পারে যে টপিক্যাল কন্ট্রাসেপটিভ, জরায়ুর মধ্যে কিছু টপিক্যালি কিছু স্পার্মিসাইড ক্রিম ব্যবহার করা হয়, সেই স্পার্মিসাইড ক্রিম কি করে যে জরায়ুর মধ্যে এক ধরনের ইনফ্ল্যামেশন সৃষ্টি করে, তার কারণেও ইরিটেশন হতে পারে বা চুলকাতে পারে বা বিভিন্ন ধরনের কালারের discharge হতে পারে। আর কি যে detergent use for inner wash, মহিলাদের যে ইনার, ওনারা যে ইনারটা ব্যবহার করে যে প্যান্টি, সেটা যদি উচ্চ পাওয়ারফুল ক্ষার দিয়ে ওয়াশ করা হয়, সেই ক্ষারও একটা মূল কারণ হতে পারে ইরিটেশন বা itching য়ের। আর কি যে সেন্টেড টয়লেট পেপার, টয়লেটে যে পেপারটা ব্যবহার করা হয় মোছামুছি করার জন্য, সেই পেপারে কিন্তু উচ্চ প্লেজেন্ট স্মেল থাকে, সেই স্মেলটাও একটা কেমিক্যাল, সেই কেমিক্যালের দ্বারাও এই ইরিটেশন বা itching হতে পারে। আর কি সেন্টেড প্যাড, বাজারে যে ধরনের সেন্টেড প্যাড পাওয়া যায় সেই প্যাডের মধ্যেও কিছু প্লেজেন্ট স্মেল এখনকার দিনে দেওয়া আছে, সেই প্লেজেন্ট স্মেলগুলোও কিন্তু একটা ইরিটেশান সৃষ্টি করতে পারে এবং itching সৃষ্টি করতে পারে। আর কি কারণে হতে পারে যে স্কিন কন্ডিশান, অ্যালার্জিক কন্ডিশান, যদি পেশেন্টের শরীরে বা পেশেন্টের ভেজাইনার মধ্যে কোনো অ্যালার্জিক কন্ডিশান থাকে, যেমন একজিমা, সোরিয়াসিসের মতো রোগ থাকে, সেই ক্ষেত্রেও ইরিটেশন হতে পারে বা বেশি বেশি চুলকাতে পারে এবং বিভিন্ন ধরনের discharge দেখা দিতে পারে। এই রোগের হাত থেকে বাঁচতে গেলে কি ম্যানেজমেন্ট গ্রহণ করতে হবে বা কি সতর্কতা অবলম্বন করতে হবে?
Management and prevention, avoid pond bath. পুকুরের জলে স্নান করা যাবে না বা কোনো কন্টামিনেটেড জল দ্বারা ভেজাইনাকে ওয়াশ করা যাবে না। Take bath by using mild soap and vaginal wash. স্নান করার সময় অল্প ক্ষারযুক্ত সাবান ব্যবহার করতে হবে অথবা কোনো vaginal ওয়াশ দিয়ে ভেজাইনাকে ওয়াশ করতে হবে। Use plain white toilet tissue. সাদা কালারের প্লেন টিস্যু পেপার দিয়ে ভেজাইনাকে উইপ করতে হবে। কীভাবে উইপ করতে হবে? প্রথম থেকে এবং পেছন পর্যন্ত এই প্লেন টিস্যু পেপার দিয়ে। আর কি সতর্কতা অবলম্বন করতে হবে? Wash and dry hand before touching the vagina. যদি কোনো কারণে ভেজাইনায় হাত দিতে হবে মনে হয়, তখন অবশ্যই মনে রাখতে হবে হাতকে ভালো করে ওয়াশ করতে হবে এবং শুকনো করে নিতে হবে। আর কি করতে হবে? After intercourses try to urinate prevent the U T I. ইউটিআইয়ের হাত থেকে বাঁচতে হলে অবশ্যই স্বামী স্ত্রীতে মেলামেশার পর অবশ্যই যেন প্রস্রাব করে নেয়। আগে ভিডিওর মাধ্যমে এই itching, vaginal discharge এবং ইরিটেশন সম্পর্কে আমি আলোচনা করেছি, যেটা এই মহিলাদের যৌনাঙ্গে বা ভেজাইনার মধ্যে হয়ে থাকে। এর কী কী কারণে এই ধরনের সমস্যাগুলো দেখা যায়, বা এটা তো একটা রোগ, এর একটা সমাধান আছে বা একটা ট্রিটমেন্ট আছে। আমি অবশ্য আলোচনা করেছি কিছু ম্যানেজমেন্ট এবং কিছু প্রিভেনশান সম্পর্কে, যেগুলো অবলম্বন করলেও এই ধরনের রোগের হাত থেকে বাঁচা যায়, এবং কিছু ট্রিটমেন্ট আছে যে ট্রিটমেন্ট করলে এই রোগ থেকে বাঁচা যায়। আমরা প্রথমে জেনে নেব যে যে এই যে রোগটা কোনো ফাঙ্গাস বা ইস্ট বা প্রোটোজোয়া দ্বারা হয়েছে কিনা বা কোনো ব্যাকটেরিয়া ভাইরাস দ্বারা হয়েছে কিনা। আমরা কিভাবে ডিভাইড করব যে যদি দেখি যে পেশেন্টের যে vaginal discharge হচ্ছে, যদি তাদের সেই discharge এর মধ্যে যদি দুর্গন্ধ পরিমাণ কম থাকে, তখন কিন্তু আমরা স্যাটিসফাইড হতে পারবো যে এটা কোনো ফাঙ্গাস বা ইস্ট বা প্রোটোজোয়া দ্বারা হয়েছে। আর যখন দেখব যে বিভিন্ন ধরনের কালারের এবং প্রচণ্ড দুর্গন্ধযুক্ত স্রাব, তখনই কিন্তু আমরা ধরে নেব যে এটা কোনো ব্যাকটেরিয়া ভাইরাস দ্বারা হতে পারে। আজকে আলোচনা করব যে ফাঙ্গাস ইনফেকশান বা কমন ইনফেকশান, এগুলো এই ফাঙ্গাস দ্বারা যদি এই রোগ হয়ে থাকে তার কি ট্রিটমেন্ট আছে। যদি আমরা কনফার্ম হতে পারি যে এটা ফাঙ্গাল ইনফেকশান বা ইস্ট বা প্রোটোজোয়া দ্বারা হয়েছে, তখন যে ট্রিটমেন্টটা আমরা দেবো, যেমন ফ্লুকোনাজল দেড়শো এমজি, আমাদের ইন্ডিয়ায় কি পাওয়া যায় যে ওয়ান can দেড়শো, ফোর can দেড়শো। এটা কীভাবে খাবে না, ওয়ান ট্যাবলেট বাই উইকলি, সপ্তাহে দুবার খেতে হবে, তিন দিন ছাড়া। কতদিন খেতে হবে যে এক মাস। আর কি আছে, clotrimazole vaginal tablet or pessaries, one tablet inserted into vagina at alternate night.
Miconazole or clotrimazole ointment like Canesten cream, Cloben G ointment. আর কী ধরনের ওষুধ আছে যে ক্লোট্রিমাজলের দিয়ে প্রিপারেশান আছে, এরকম কিছু ভেজানাল ট্যাবলেট বা ভেজানাল পেসারি প্রতিদিন রাত্রে ঘুমানোর সময় একটা করে ভেজাইনার মধ্যে প্রবেশ করিয়ে এই ধরনের ট্যাবলেট ব্যবহার করলে এই হোয়াইট discharge বলুন, তাছাড়া হচ্ছে ইরিটেশান এবং itching, এই ধরনের ফাঙ্গাল ইনফেকশানের হাত থেকে বাঁচাতে পারে। আর কি ক্রিম ব্যবহার করতে হয়? মাইকোনাজল বা ক্লোট্রিমাজল জাতীয় কিছু ক্রিম হাতে করে এই ধরনের কিছু ক্রিম ভেজানার উপরিভাগে বা ভিতরে ব্যবহার করতে হবে কন্টিনিউ এক মাস। আর কি মেডিসিন দিতে হতে পারে? যেমন সেট্রিজিন হাইড্রোক্লোরাইড, যেটা আমাদের ইন্ডিয়ায় পাওয়া যায় সেট্রিজ টেন এমজি নামে। এই সেট্রিজিন হাইড্রোক্লোরাইডের কাজ হচ্ছে যে শরীরে বা রক্তের মধ্যে অ্যালার্জিকে কমানো। যেই অ্যালার্জির কারণে ভেজাইনায় যে itching হয়, কারণ স্কিন প্রবলেম বা একজিমা বা সোরিয়াসিসের কারণ থাকলেও itching য়ের কারণ হতে পারে, সেই ক্ষেত্রে সেট্রিজিন হাইড্রোক্লোরাইড জাতীয় ট্যাবলেট ব্যবহার করা যেতে পারে। এবং এটা কীভাবে নেবে, যে একটা করে ট্যাবলেট রাত্রিতে কুড়ি দিন নিতে হবে। আর কি যে vaginal ওয়াশ, ভি ওয়াশ, যখন বাথ করবেন তখন অবশ্যই কোনো vaginal ওয়াশ দ্বারা ভেজাইনাকে ভালো করে ওয়াশ করবেন, তাহলে এই ধরনের কিছু itching বা ইরিটেশন বা vaginal discharge এর হাত থেকে বাঁচতে পারবেন। আর কি হচ্ছে, হোয়াইট discharge এর পরিমাণ যদি বেশি হয়, যদি দেখা যায় যে চুলের মতো স্রাব বের হচ্ছে দুর্গন্ধময়, সেই ক্ষেত্রে কিন্তু একটা অ্যান্টিবায়োটিক এবং একটা প্রোটোজোয়াল মেডিসিন ইউজ করতে হতে পারে, যেমন ওফ্লক্সাসিলিন, অর্নিডাজোল মিশ্রিত কিছু ট্যাবলেট, যেমন ও টু, অর্নপ, এই জাতীয় কিছু ট্যাবলেট একটা করে দুবার সাত দিন খেতে হতে পারে। এই ধরনের ফাঙ্গাস, ইস্ট বা প্রোটোজোয়া ইনফেকশান হলে এই ধরনের ট্রিটমেন্ট দিলেই এই রোগের হাত থেকে বাঁচা যাবে। এবং যখন দেখা যাবে যে প্রচণ্ড দুর্গন্ধযুক্ত স্রাব বিভিন্ন কালার কালারের, যেমন ব্লাডি, হোয়াইট কালারের, ধূসর কালারের, এই ধরনের যদি স্রাব দেখা যায় অবশ্যই কোনো স্ত্রীরোগ বিশেষজ্ঞের কাছে যেয়ে পরামর্শ নিতে হবে। এতক্ষণ এই ছোট্ট ভিডিওর মাধ্যমে মহিলাদের একটা সাধারণ বা কমন ডিজিজ সম্পর্কে আলোচনা করেছি এই ভিডিওর মাধ্যমে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন, আর আমার চ্যানেল ক্লিনিক্যাল পাঠশালাকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন।